সবাইকে ধরবে না গো মা, এই রূপ সবাইকে ধরবে না। যে যে রূপে ব্যক্তিত্বভাবে ডুবেছে সেই রূপেকেই আমার মহাপ্রভু ধরে, সবাইকে আর ধরে না। আর যে মহাপ্রভুকে ধরবে তারও তো ভাগ্যটা হওয়া দরকার। হ্যাঁ, যা তা না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আপনাকে ধরবে, আপনার ক্ষমতা তো থাকতে হবে। শরীরে যদি, এই দেহতে যদি শক্তি না থাকে, সেই ভক্তি না থাকে, সেই প্রেম না থাকে, তাহলে আপনার পাশেও আসবে না। আপনাকে আরো ধন সম্পত্তি যা চাইবেন তা দিয়ে যাবে, কিন্তু প্রেম আর ভক্তি নেহি মিলেগা। এই প্রেম মুক্তি যদি সন্ধান করতে চান, প্রথমেই গুরুদেবের চরণে শরণাগতি হয়ে যান তাড়াতাড়ি, সময় আছে। গুরুদেবের চরণে শরণাগতি হয়ে যান। এই প্রেম আর সেই প্রেম আর ভক্তি যদি পেতে চান, মহাপ্রভু বলেছে, যারে ধরি তারে জন্মের মতো আমার করে নি, আর যাকে কোলে তুলে নেই গো জানো, তারে আর নামতে দেই না। এটাই হচ্ছে আমার মহাপ্রভুর স্বভাব। আর এই মহাপ্রভু যে সবাইকে তুলবে, সবাইকে তুলবে, যদি আমাদের যদি জীবনের পথের চলাটা যদি সঠিক পথিক হয়, তবে মহাপ্রভু সবাইকে তুলে নিয়ে এই সেই কলিকালের এই মানব জন্মের সেই তরিকে মহাপ্রভু হাতে ধরে ধরে পার করে দেবেন। তাই গৌর হরিবল হরিবল। তাই যদি আপনারা পার হতে চান, তবে এখনো সময় আছে, সময় চলে যায় না। সময় মানুষের বৃদ্ধকালে পর্যন্ত শিক্ষার শেষ হয় না। তাই এখনো সময় আছে, যারে ধরলে আমার রাধা গোবিন্দের চরণ সেবা করতে পারবো তারে ধরুন আগে। যার চরণে শরণাগত হলে আবার মহাপ্রভুর চরণ সেবা করতে পারবো। 10 টাকা দিয়ে দিলাম এরকম প্রণাম, এই কোনোদিন এই ভুল তো করবেনই না। হ্যাঁ, মহাপ্রভু আপনার 10 টাকা আর এই যে প্রণাম, এটার জন্য কাঙ্গাল নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আপনি কি দিবেন? কি দিবেন? রাজভোগ দিবেন? না না, রাজভোগ ত্যাগ করে বিদুরের ঘরে গিয়ে খেয়েছিলেন কলার বাকল। আপনাদেরকে শিক্ষা দিয়েছে, আমাদেরকে শিক্ষা দিয়েছেন মহাপ্রভু, আমার রাজভোগও চাই না, যদি প্রেম সে যদি আমার কলার বাকলটা দেও, তাতেও আমি ভক্তের হাতে আমি গ্রহণ করতে পারব। নিতাই গৌর হরিবল।
তাই যারা যারা গুরু দীক্ষা নেননি, অতি শীঘ্রই আপনাদের চরণ ধরে বলছি, গুরু দীক্ষা নেন। তার সাথে সাথে এই যে কণ্ঠে তুলসীর মালাটা পরে নেন, দেখবেন একদিন দুই দিন তিন দিন তারপরে আপনার পরিবর্তন হতে হবেই, 100% গ্যারেন্টি, কোনো সন্দেহ নাই। একবার করে দেখবেন, তুলসী মালা কণ্ঠে ধারণ করুন না, কি আছে আপনি সোনা গয়না পরবেন, চুরির আর ডাকাতি আপনার পিছনে। রাত্রিবেলা হইলে তো আর বইয়ের অভাব নাই, এখনের অবস্থা তো ভয়াবহ, এখন তো দিনের বেলায় আমাদের লুটপাট করে নেই। কিন্তু এই যদি তুলসীর কণ্ঠে যদি এই মালা ধারণ করেন, আপনার লাভ হবে, চোর ডাকাত আপনার পিছনে পড়বে না, বরং আপনার দেহ মাঝে যত পাপ তাপ যত থাকে আসে সেগুলাকে নাশ করে ভক্তি প্রদান করবে। নিতাই গৌর হরিবল হরিবল। রাধে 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 রাধে। একটি গান পরিবেশন করছি, আমাদের সময় শেষ। গানটি বড়ই লোভনীয়। যাওয়ার বেলা একটি কথা শুধু বলে যা, জনম জনম এই হরিনাম আমি যে জীবনটা যেদিন শেষ হয়ে যাবে সেই সময়টুকু পর্যন্ত যাওয়ার বেলা একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 Hare Hare,
রাধে রাধে। সেদিন আমি রইব না, যাব গো বহু দূরে। সেদিন আমি
Hare Rama,
রইব না, যাব গো বহু দূরে। সেদিন সাধের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে। আমি চলে যাই, শুধু বলে যাই, যাওয়ার বেলা একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই। নিতাই গৌর হরি বল Hari বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.